চোখ আপনার কাছে আমানত, এমন দিকে তাকাবেন না যেখানে তাকালে আমানতের খেয়ানত হয়। আজ অনেক মানুষ আমার মোবাইলে মেসেজ পাঠায়, হুজুর 2 বছর বিয়ে হয়েছে, নিজের বউ আর ভালো লাগে না, অন্যের বউ দেখলে খুব ভালো লাগে। এটা একটা রোগ। এটা কি? এটা ভালো লাগার পেছনে কারণ আছে। আমি দুইটা ঔষধ বলছি, এখন থেকে শুরু করে মরণ পর্যন্ত মাত্র 15 দিন একটু মেনে চলেন, দেখবেন 15 দিন পরে অন্যের বউ দেখলে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে, নিজের বউ দেখলে আপনার আকর্ষণ বাড়বে। কোরআনে কারিম সূরা নূর 18 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনে 30 নম্বর আয়াতে আছে ঔষধ। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। রব্বুল আলামিন বলেন, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন চক্ষুকে নিম্নগামী করে রাখে পরনারী দেখলে। 14 জন নারী বাদ দিয়ে দুনিয়ায় যে মহিলা আপনার সামনে পড়ুক না কেন, মাস্ট বি আপনাকে চোখ নিচের দিকে করা লাগবে। আপনি একটু 15 দিন মেনে চলেন, মাত্র 15 দিন। 14 জন পুরুষ মহিলা বাদ দিয়ে যত মহিলা দুনিয়ায় আছে দেখলে আপনি চোখ নিচের দিকে করবেন। 2 নম্বরে লজ্জা স্থানের হেফাজত করবেন। মেয়েরা যদি কারো সাথে মোবাইলেও কথা বলেন, মা বোন যারা শুনতে পাচ্ছেন, প্রথম নাম্বারে আপনার কথা হবে মোবাইলে খুব শর্টকাট কথা। যদি কারো সাথে বলেন, 14 জন পুরুষের সাথে আপনি কথা বলতে পারেন। এই 14 জনের বাইরে যদি কাবা শরীফের ইমামও কল দেয়, আপনি মোবাইলে কথা বলবেন খুব শর্টকাটে। 2 নম্বরে ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম। কথা বুঝতেছেন? এগুলো না, আপনার কথাবার্তারা শুনে আরো অনেকে দেখে চলে আসে, আপনার কাছে আসতে চায়। আজ পরিবার অবক্ষয়ের পেছনে কারণ আমার মনে হয় মোবাইলের এই উল্টাপাল্টা কথাগুলো। প্রতিদিন দেখবেন অনশন করছে মেয়েরা, 2-3 বাচ্চার মা এসে চলে এসেছে আফসারি সাহেবের বাড়ি, কি অনশন, বিয়ে করা লাগবে। কেন? এই মোবাইলের ব্যবহারটা সঠিক হওয়া লাগবে। 15 দিন মাত্র একটু চেষ্টা করেন, 15 দিন পরে একটা অনির্বচন সুখ আপনার মনের ভেতরে আল্লাহ দান করবে। শব্দটা কি বললাম? একটা অনির্বচন সুখ আপনি পাবেন। পাখির বাচ্চারা দেখবেন, মুরগির বাচ্চা যখন এর ডানার নিচে আশ্রয় নেয়, ওর পালক পর এত মোলায়েম, এত সফট, এত কোমল, একটার সাথে যখন আরেকটা লেগে যায়, ওর নিচে যখন সিল কাকের থেকে বাঁচার জন্য আশ্রয় নেয়, এই বাচ্চারা যখন দেখে যে মায়ের পালক একটার সাথে আর একটা লেগে গেছে, একটা সফট কমল এমন সুন্দর একটা নিচের জায়গা হয়ে যায়, ওখানে এই কম পালকের সাথে আর একটা পালক লাগলে একটা ঘর্ষণ লাগে, ঘর্ষণ, ওটাকে বাংলায় অনির্বচন সুখ বলে। তখন বাচ্চারা কিচির মিচির আওয়াজ দেয়। তাফসিরে আমি পড়েছি, কোনো মানুষ যদি সত্যি 15 দিন পর্যন্ত আল্লাহর এই দুইটা ঔষধ পালন করতে পারেন, তখন দেখবেন জায়েজ জিনিসের প্রতি আপনার আকর্ষণ বেড়ে যাবে, অন্যায় কোনো অবৈধ জিনিস দেখলে আপনার রাগ হবে। আমরা এটা চাই না? কথা বলেন। যাদের মোবাইলে এমন কোনো কারো নাম্বার লেখা আছে যে নাম্বারে কথা বলা আপনার জন্য জায়েজ না, এরকম মোবাইলে যদি কারোর সাথে কথা বলে থাকেন, সেটিং করে থাকেন, এক্ষুনি ওই নাম্বার ডিলিট করে দিন, দেন এখনই ডিলিট করে দেন। এটা একটা আমানত আপনার জন্যে, এই আমানত রক্ষা করেন। 15 দিন আমি সময় দিলাম, আল্লাহর কসম আমি নিজে পরীক্ষা করে বলছি, 15 দিনের ভেতরে মাস্ট বি আপনাকে আল্লাহ একটা পরিবর্তন এনে দেবে।